আপনাদের স্বাগত জানাই গ্রামীণ ফেসে। আজ আমরা নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে প্রকৃতি, ইতিহাস আর নদীর রূপ একসাথে মিশে আছে, মনিপুরা ঘাট। যদি আপনি এখনও মনিপুরা ঘাটে যাননি, তাহলে বলবো আপনার পরবর্তী ঘুরতে যাওয়ার গন্তব্য হোক এই মনিপুরা ঘাট। এখানে না এলে আপনি মিস করছেন প্রকৃতির এক অনন্য রূপ, স্থানীয় সংস্কৃতির বাস্তব স্পর্শ আর নদীভিত্তিক এক ঐতিহাসিক আনন্দময় স্থান। নরসিংদী জেলার রায়পুরা থানার অন্তর্গত এই মণিপুরা গ্রাম মেঘনা নদীর তীরে অবস্থিত। আর এখানকার সবচেয়ে চমৎকার জায়গা এই বাঁধানো মনিপুরা ঘাট। নদীর পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিশাল বটবৃক্ষ, যেন শত বছর ধরে পাহারা দিচ্ছে এই ঘাটটিকে। এর ছায়ায় বসে নদীর হাওয়া খাওয়া, সূর্যাস্ত দেখা এক অন্যরকম শান্তি। প্রতিদিন বিকেল হতেই ঘাটে জমে ওঠে ভ্রমণ পিয়াসু মানুষের ভিড়। কেউ আসেন নৌকা ভ্রমণে, কেউ ছবি তুলতে, আর কেউ আসেন শুধু নদীর ঢেউয়ের শব্দ শুনে কিছুটা নিরিবিলি সময় কাটাতে। এই মনিপুরা ঘাট এখন ধীরে ধীরে হয়ে উঠছে বাংলাদেশের লুকানো এক হিডেন জেম। যারা প্রকৃতি ভালোবাসেন, ভিডিও বানাতে বা রিল করতে পছন্দ করেন, তাদের জন্য মনিপুরা ঘাট এক পারফেক্ট লোকেশন। চাইলে স্থানীয় ট্রলার বা নৌকা নিয়ে ঘুরে দেখা যায় আশপাশের চোরের জীবন, নদীর গভীরতা আর নৌজীবনের বাস্তবতা। সন্ধ্যার আলোয় ঘাটের রূপ বদলে যায় এক পরীর দেশে। মেঘনার ঢেউ আর আকাশের রঙে মিশে যায় জীবনের ক্লান্তি, আর জন্ম নেয় এক অপার প্রশান্তি। ভ্রমণপ্রেমীদের জন্য এটি এক স্বপ্নের গন্তব্য। যারা নৌকা ভ্রমণ ভালোবাসেন বা প্রকৃতির মাঝে কিছুটা সময় নিরিবিলিতে কাটাতে চান, তাদের জন্য মনিপুরা ঘাট এক স্বর্গস্রূপ স্থান। চাইলে স্থানীয় ছোট ট্রলার বা নৌকা ভাড়া নিয়ে ঘুরে দেখতে পারেন নদীর বুক জুড়ে ছড়িয়ে থাকা অপার সৌন্দর্য। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, তবে একবার অন্তত আসুন মনিপুরা ঘাটে। এখানে শান্তি মেলে, এখানে নদী আপনাকে আলিঙ্গন করে। কিভাবে যাবেন মনিপুরা ঘাট? নরসিংদী সদর থেকে সিএনজি বা অটোরিকশায় মণিপুরা বাজার পর্যন্ত যেতে পারবেন। সেখান থেকে পায়ে হেঁটে বা রিকশায় পাঁচ সাত মিনিটেই পৌঁছে যাবেন ঘাটে, অথবা অটোরিকশা বা সিএনজি নিয়েও সরাসরি ঘাটে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার।